জয় ভাই, কি নিয়ে ব্যস্ত তো ভাই আজকে?
আরে ভাই আজকে আসছেন, আজকে তো ভাই একটু কয়টা অল্প কয়টা ক্রিম ঢুকছে ভাই, এগুলা নিয়ে একটু ব্যস্ত ভাই।
আরে অল্প কটা কই কার্টুন কার্টুন ঢুকে গেছে, এই যে আরো 4-5 কার্টুন ঢুকাইছেন ভাই।
ভাই দুই বেশি না ভাই, এগুলা তো দুইজন অর্ডার দিলেই শেষ ভাই।
এই যে দেখেন কত ক্রিম চলে আসছে, দেখেন বেক মাস্টারের দর্শক গোপন তথ্য ফাঁস, কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যার যত পিস লাগবে।
জি ভাই।
তবে আজকে একটু কিছু ধামাকা অফার চাচ্ছিলাম ভাইয়া, এই একটু দর্শকদের উদ্দেশ্যে ধামাকা একটা অফার দিয়ে যান।
ভাই আজকে তো ভাই কাজ করতেছি ভাই, আজকে ভিডিও দিব। আচ্ছা যান, আপনার জন্য আর কি করার, অল্প একটু কিছু জানায় যায় দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
মেন কথা হচ্ছে যে অল্প কিছু ক্রিম আমরা অ্যাভেলেবেল করতে পারছি। ক্রিম তো জানেন বাজারে আগুন, ক্রিম থাকে না, তো কিছু ক্রিম আমরা অ্যাভেলেবেল করতে পারছি, আপনারা এক দুইটা আইটেম নিতে পারবেন আর কি।
সোনার হরিণ।
হ্যাঁ, প্রোডাক্টের সাথে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ক্রিম গুলা দেখেন, অনেক ক্রিমই আছে ভাইদের এখানে, দেখেন যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন।
জি জি।
এই যে দেখেন।
ইনস্টাটা অল্প কটা বেশি ঢুকছে, এই সপ্তাহে হয়তো ইনস্টাটা পাবেন অ্যাভেলেবেল, এটা অ্যাসিওর করা যাচ্ছে আর কি। ঠিক আছে, তো শুরু থেকে আমি কিছু জিনিস দেখাই, আজকে একটু আনকমন জিনিস দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজ থেকেই শুরু করব।
ফ্রিজ থেকেই শুরু করি আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে ফ্রিজ আইটেম দিয়ে শুরু করব।
ফ্রিজ থেকে, জি ভাই, ফ্রিজ থেকে শুরু করি।
দর্শক বন্ধুরা, বেক মাস্টার এলে কি কি পাচ্ছেন দেখেন।
এই যে ভাই বেকেলস কোম্পানির যে আপনার ফিলিং, ঠিক আছে, ফ্রুট ফিলিং, যেমন কি এটা হচ্ছে স্ট্রবেরি ভাই, স্ট্রবেরি ফিলিং পাচ্ছেন।
ফিলিং, ফুড ফিলিং, যেটা স্ট্রবেরি,
তারপরে এই যে ম্যাঙ্গো ফিলিং পাচ্ছেন, ম্যাঙ্গো ফিলিং পাচ্ছেন।
ম্যাঙ্গো আছে দেখেন,
তারপরে হচ্ছে এই যে ব্লুবেরি ফিলিং পাচ্ছেন, ঠিক আছে।
ব্লুবেরি ফিলিংস পাচ্ছেন, রেড চেরি ফিলিংও আছে।
তারপরে রেড চেরি ফিলিং পাচ্ছেন আপনারা। জি জি জি, বেকেলসের ভাই, সবগুলো বেকেলসের প্রোডাক্ট।
এটা হচ্ছে ব্যাকেলসের গুলো। আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, আপনাদের চিন্তা করার কিছুই নাই, এত বড় বড় 2 কেজির প্যাকেট আপনাদের নিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অল্প লাগবে,
আমরা আপনাদের জন্য এরকম 100 গ্রাম করে আমরা কোটা করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প নিতে পারবেন।
জি, 200 টাকা প্রাইস মাত্র।
ওকে, যার বেশি লাগবে বেশিও নিতে পারবেন।
জি, মাত্র প্রাইস 200 টাকা
জয়া বাটা তো সবসময় দেখি বাইরে থাকে, আজকে ভিতরে কেন ভাই?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল জয়াটা, এটা ফ্রিজে রাখতে হয়।
অরিজিনাল, এটা ফ্রিজে রাখতে হয়, দেখি না একটু নেন না।
জি, ফ্রিজে রাখতে হয়। এটা হচ্ছে আপনার, এটা 250 গ্রামের কৌটা, ঠিক আছে।
250 গ্রামের।
এটা হ্যাঁ, এটাও কিন্তু এটা রেডম্যান কোম্পানি আমাদেরকে দেয়।
আচ্ছা আচ্ছা, 250 গ্রাম নেওয়া যাবে।
এই যে পুরা টাপটা দেখতে পারেন এখানে, বালতিটা, পুরা বালতিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বালতি বালতি, একদম বালতি ভরা জয়া বাটার।
জি জি জি, এটা বালতিটা পুরাটা, এটা হচ্ছে 20 কেজির বালতি।
ওকে, আচ্ছা আচ্ছা, কত করে এগুলো ভাইয়া?
তো এগুলো হচ্ছে আপনার 800 টাকা কেজি, 250 গ্রাম নিলে আপনার 200 টাকা পড়তেছে।
800 টাকা কেজি, 200 টাকা পড়বে।
জি, এটা কোয়ালিটিটা খুব ভালো, হ্যাঁ, রিচ ইন ফ্যাট।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে চিজ দেখতেছি আমরা, মোজারেলা চিজ, এটা কি চিজ হবে?
এটা হচ্ছে ভাই মোজারেলা চিজ, পিৎজা করবেন ভাই, পিৎজা।
ওই যে টান দিলে লম্বা হয় এরকম হবে?
ওই যে হ্যাঁ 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 হ্যাঁ, চিজ পুল হবে ভাই, এই যে আঠা আঠা হবে, বুঝছেন?
আঠা আঠা হবে তো?
জি, টান দিলে দেখবেন যে না না না, এটা হবে ভাই।
অনেকগুলো হয় না কিন্তু, দেখেন এটা হবে, 100% হবে।
বুরাক আমরা অনেকদিন ধরে বিক্রি করতেছি, আমরা রিভিউ ভালো পাইছি, আমিও বাসায় নিয়ে খাই এটা, ঠিক আছে।
আচ্ছা, কিরকম প্রাইস কিরকম এগুলো?
এটা হচ্ছে সীমিত প্রাইস ভাই, 220 টাকা হচ্ছে এই একটা এই যে এটা নিলে 220 টাকা।
220 টাকা। আচ্ছা, 220 টাকা।
প্রাইস বেশি, 250 টাকা রেট দেওয়া ভাই, আমরা ডিসকাউন্ট
আচ্ছা, কাজ হলেই হবে, প্রাইস 2 টাকা বেশি থাক, কাজ হলেই হবে, যেটার জন্য নিবে সেটা হলেই হবে।
না না বলতেছি যে বডি রেট বেশি, আমরা ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ 220 টাকা রাখতেছি, ঠিক আছে।
ও, ডিসকাউন্ট দিচ্ছেন, ওকে। তারপরে এই যে যদি এগুলো সম্বন্ধে একটু বলতেন ভাই, সোনার হরিণ
এগুলো তো সোনার হরিণ, ওই যে ডেলিটা ডেলি উঠানামা করে, তো দাম বলবো না, আপনারা যাদের ঘন্টায় ঘন্টায় আপ ডাউন করতেছে, এখন যার যেটা লাগবে আমাদেরকে মেসেজ দিবেন, ঠিক আছে।
ডলারের মতো ঘন্টায় ঘন্টায় আপ ডাউন করে না, এরকমই ব্যাপার স্যাপারটা। আচ্ছা আচ্ছা, প্রাইসটা বললাম না কারণ যেহেতু আপ ডাউন করে।
আর জি জি, এখন রেড ভিভো রেডে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, মাত্র 500 টাকায় ভিভো রেড।
এর পাশাপাশি দেখেন আরো ক্রিম আছে। আচ্ছা, ভিভো রেডে, এটা ফ্রিজেরটা, ভিভোটা, ভিভো আরেকটা আছে নন ফ্রিজ, রেডটা, ওকে, 1100 গ্রামের, 1 কেজির উপরে আছে, মাত্র 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের নন ফ্রিজ, এটা রেডটা, হ্যাঁ 1100 টাকা, 1100 গ্রামের প্যাকেট। জি জি, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। তবে এই মাসের জন্য, শুধুমাত্র এই মাসের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে।
তারপরে ওই যে এভার হুইপ নাকি জেনে আছে ভাইয়া আরেকটা ক্রিম।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে এভার হুইপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এভার হুইপ,
আর আরেকটা আছে আপনার হুইপ মাস্টার, 350।
হুইপ মাস্টার আছে না? ওকে, তারপর ওই যে ওই পাশে দেখলাম ট্রপিক্যাল আছে, ওগুলা ইনস্টা আছে, ঠিক আছে, ইনস্টা গুলো লাগলে নিতে পারেন।
হ্যাঁ, হুইপ মাস্টার আছে, ইনস্টা আছে। জি জি ভাইয়া, জি জি।
তো এগুলোর প্রাইসটা যদি একটু বলতেন ভাইয়া কিরকম?
এই যে ফিলিংটা বললাম তো 100 গ্রাম 200 টাকা, 100 গ্রামের কোটা 200 টাকা।
100 গ্রাম 200 টাকা, 200 টাকা।
জি জি। আর কারো যদি ওই বেকারি টেকারিতে বড় 2 কেজি লাগে বা নিজের বাসাতে 2 কেজি লাগে, তাহলে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা সঠিক দামটা আপনাকে বলে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু চকলেটের কালেকশন গুলো দেখবো।
জি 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 জি।
আচ্ছা, বেকমাস্টার থেকে দর্শক দেখেন এখানে কিন্তু লোসানের চকলেট আছে, মার্কো আছে এবং অন্য অন্য আরো আনকমন কিছু চকলেট আছে, ঠিক আছে, যেগুলো ভাইয়ের কাছে এলেই পাবেন। তো লোসান আর মার্কো গুলো কিরকম করে দিচ্ছেন ভাইয়া?
মার্কো ভাইয়া কেজি মাত্র 380 টাকা ভাইয়া, হাফ কেজি নিতে পারবেন, 250 গ্রাম নিতে পারবেন।
380 টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
আর লুসান নিলে 600 টাকা কেজি। হ্যাঁ, সর্বনিম্ন হাফ কেজি নিতে হবে।
600 টাকা কেজি, সর্বনিম্ন হাফ কেজি।
জি, ব্লুবেলের চকলেট আছে, আমাদের কার্টন রাখা আছে, এখনো বের করা হয়নি।
আচ্ছা, ব্লু বেলেরটা।
ব্লুবেলের, হ্যাঁ, ডার্ক আছে, মিল্ক আছে, হোয়াইট আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্লু বেলের কার্টনটা নিয়ে আসেন তো ভাইয়া দেখি একটু।
তো এই যে ব্লুবেলের এটা ডার্ক, এই হোয়াইটও আছে, মিল্কও আছে।
আচ্ছা, এই যে ব্লু বেলটাও আছে দেখেন।
ডার্ক হোয়াইট 550 টাকা কেজি, মিল্কটা 580 টাকা কেজি।
আচ্ছা, চকলেট। আচ্ছা, চকলেটের সাথে চকলেট রিলেটেড যে চকলেট মোলগুলো আছে দেখেন, অনেক ধরনের মোল চলে আসছে।
জি জি
এই মোলটা মনে হয় নতুন আসছে, হ্যাঁ, এই ডিজাইনটা।
জি জি জি।
এখানে কিন্তু অ্যালফাবেট আছে, লাভ শেপেরও কিন্তু চকলেট হবে, ঠিক আছে। দেখেন 1 2 3 হবে, স্টার হবে, হ্যাশ বাটম হবে, প্লাস হবে। তো এটা এগুলো কত করে নতুনগুলা?
হুম হুম হুম। এগুলা ভাইয়া মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকা করে।
জি, আর নিচে নিচে এগুলা 80 টাকা 90 টাকা আছে।
আচ্ছা, যা আছে সব। আচ্ছা, নিচের এগুলো 80 থেকে 90 টাকা এবং 70 টাকা, দুই ধরনের প্রাইস।
জি জি জি, 70 টাকাও আছে, কিছু প্রোডাক্ট আছে 70 টাকা, কমন যে প্রোডাক্ট গুলো।
আচ্ছা, তারপর আমরা কোকো পাউডারের দিকে যদি যাই ভাইয়া,
জি জি, কোকো পাউডার ভাইয়া এগুলো হচ্ছে মাত্র 800 টাকা কেজি।
মাত্র 800 টাকা কেজি না?
জি, এটা হচ্ছে মাত্র 800 টাকা কেজি। আর অরিজিনাল যেটা আছে, এই যে সেলবনের অরিজিনাল যেটা, হ্যাঁ, বালি হবে না, হ্যাঁ, কিচ কিচ করবে না, এটা অরিজিনাল।
সেলবনে যেটা দানা দানা মানে বালি হবে না, যেটা পিস পিস করবে না।
হ্যাঁ, এই যে আমি আগেও অনেকবার বুঝাইছি কিভাবে অরিজিনাল চিনবেন। এই যে পিছনে এই মার্কটা থাকবে, আর জি জি, আর এই ইম্পোর্টার, হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টার সিলটা হবে।
এই যে চারটা বল দেওয়া থাকবে, আর কালারটাও কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার, না এই সেম কালারেরই কিন্তু প্যাকেট আছে, ডুপ্লিকেট আছে।
আবার সেমও আছে, শুধু ওই বলগুলো থাকবে না।
জি, ডুপ্লিকেট আছে। জি, বলগুলো থাকবে না। তো এটা অরিজিনালটা নিলে ভাই 2400 টাকা।
আচ্ছা আচ্ছা, আর 2400 টাকা
অনেকে দেখবেন 1600 টাকা 1800 টাকা বিক্রি করতেছে। ওই যে কপিটাই যেটা 850 900 টাকা বা 1000 টাকা আমরা বিক্রি করি, ওটারেই ওরা অরিজিনাল একটু বলে দিয়ে বুঝায় কাস্টমারের 1600 1800 বিক্রি হয়, ঠিকই দিচ্ছে।
ঠকিয়ে দিচ্ছে আর কি।
আর
আচ্ছা, তারপর যদি আমরা এই যে বাইরে রাখছেন যে জয়া বাটার গুলো দেখি একটু, এগুলা কেমন?
জি, এটা হচ্ছে মার্জারিন জয়া বলে, বা হচ্ছে, হ্যাঁ, এটা ভেজিটেবল ফ্যাট দিয়ে তৈরি।
মার্জারিন জয়া যেগুলা
এটা 350 টাকা কেজি। এটা স্মেলটাও দুর্দান্ত ভাই।
350। আচ্ছা, এটাও ভালো। হ্যাঁ,
এটার স্মেলটাও ভাই পুরোই বাটার স্মেল, আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ, ঘিয়ের মতো একটা স্মেল, বাটারের একটা যে একটা স্মেলটা সেটা হচ্ছে পাবেন আপনি, ঠিক আছে।
একদম ঘিয়ের মতো। হুম হুম রাইট। আচ্ছা আচ্ছা, তো এর পাশাপাশি আর কি কি একটু দেখান আমাদেরকে আপনার শপে, যে জিগজাগ যে এগুলো আছে, যে কি কেক ডিস্কো বল যেগুলো, ডিজে বল, ডিজে বল 200 টাকা প্যাকেট, 12 পিস থাকবে।
জি জি জি, ডিস্কো ডিস্কো বল ভাই। জি জি 200, এগুলো 200 টাকা। হ্যাঁ, 12 পিস থাকবে।
ওকে, কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, দেখেন যা লাগবে।
জি, অনেকগুলা কালার আছে ভাই। জি, অনেকগুলা কালার আছে। আর নর্মাল যে বলগুলা, হ্যাঁ, নর্মাল বলগুলা হচ্ছে 20 পিসের প্যাকেট, এটা 12 পিসের প্যাকেট, এগুলা 20 পিসের প্যাকেট 180 টাকা ভাইয়া।
20 পিসের 20 পিসের প্যাকেট 180 টাকা।
যেটার ভিতরে সিলভার আছে, গোল্ডেন আছে, বিভিন্ন কালার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে বিভিন্ন ধরনের নাইফের কালেকশন গুলো রয়েছে, বেক মাস্টার।
এটা হচ্ছে হ্যাঁ নাইফের কালেকশন। নাইফে একটু ডিসকাউন্ট চলতেছে, ছোটটা 80 টাকা, মিডিয়ামটা 100, আর বড়টা হচ্ছে 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। তারপরে যে করাত চাকু যেগুলোকে,
তিনটা সাইজ। করাত চাকু 120, 140, 160, 180, এত বড়গুলা 180, হ্যাঁ 180 টাকা।
আচ্ছা মাত্র 180 টাকা। আচ্ছা
এগুলা এসএস এর ভাইয়া, জং ধরবে না, মরিচা ধরবে না।
আচ্ছা, তারপরে যে স্টিলের মেজারমেন্ট কাপ যারা নিতে চাচ্ছেন দেখেন, এই যে এসএসএর মেজারমেন্ট কাপ
জি জি জি, এই যে স্টিলের মেজারমেন্ট কাপ একদম ডিসকাউন্ট প্রাইস চলতেছে 950 টাকা ভাই, 950 টাকায় এসএস এর একটা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এই একটা প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে রিচার্জেবল কফি বিটার।
এটা কি আবার কফি এটা?
জি, আগে একটু কম দামিটা দেখাই, অনেকে আসলে দামিটা নেয় না, কম দামিটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র 150 টাকায় কত বড় কফি বিটার, এটাতে ব্যাটারি দিয়ে চালাবেন, ঠিক আছে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ 150 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রিচার্জেবল কফি বিটার, এটা বারবার আপনার ব্যাটারি কিনতে হবে না, ঠিক আছে।
কফি বিটার যেটা, রাইট রাইট,
এটা এক চার্জ দিবেন, চার্জ দিয়ে চালাবেন, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেরকম প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা অনেক প্রিমিয়াম, হ্যান্ডি, দেখছেন ধরতে অনেক সুবিধা।
হ্যান্ডি এবং প্রিমিয়াম এবং 100% ফোম হবে তো নাকি?
এই যে এখান দিয়ে, জি জি অবশ্যই ফোম হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি মাচা কফি বানান আর ক্যাপাচিনো বানান, সবই বানাতে পারবেন এখানে।
ক্যাপাচিনো, আচ্ছা আচ্ছা, চার্জার, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দরভাবে ঘুরতেছে দেখেন।
এই যে চার্জের জায়গা, এটা দিয়ে এই যে, ঠিক আছে, এই যে হ্যাঁ,
ওকে, তো কেমন প্রাইস কত?
এটা হচ্ছে আপনার ভাই 650 টাকা, 650 টাকা, ভালো কোয়ালিটিটা।
650 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর একটু এদিকে আসি আমরা, যদি দেখাই দর্শক বন্ধুদের আর অন্য অন্য আইটেম যেগুলো আছে।
তারপরে ওই যে এই যে ডিসকাউন্ট প্রাইসে আমাদের হচ্ছে টপার থাকতেছে 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা ভাই।
টপার থাকবে মাত্র 30 টাকা, হ্যাপি বার্থডে টপার গুলো।
হ্যাপি বার্থডে, এই যে প্রজাপতি নিয়ে যান 30 টাকা করে, মাত্র 30 টাকা।
আর প্রজাপতি মাত্র 30 টাকা।
আপনার 12 পিস নিতে হবে না ভাই, পাইকারি নিতে 12 পিস নিতে হবে না, এক পিস নেন 30 টাকা, এক প্যাকেট নিলেই 30 টাকা, ঠিক আছে।
আর 3D গুলো মানে এক প্যাকেট নিলেও 30 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যে প্রজাপতি টপার, এটা 50 পিসে 3D প্রজাপতি যেগুলো।
এটা 50 পিসের প্যাকেট, 50 পিসের প্যাকেট, এটা হচ্ছে 150 টাকা। 3D প্রজাপতি, এটা 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে লতা, এটার মধ্যে পাতা ডিজাইনেরও আছে, সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা যেটা।
পাতা ডিজাইন সেম সেম প্রাইস। এই যে এটাতে ডিসকাউন্ট আছে, দুইটার সেট ভাই 80 টাকা মাত্র, 80 টাকা।
স্পেচুলা কত? মাত্র 80 টাকা, 40 টাকা পার পিস। ওকে,
3 পিসের বাটার নাইফ সেট 80 টাকা, ঠিক আছে।
80 টাকা। ওকে, এটা চায়নাটা।
আর এটা হচ্ছে চায়নাটা ভাই, একটু দেখাই দিই, একটু দেখাই দিই।
আচ্ছা, চায়না আর এটার মধ্যে একটু ডিফারেন্স আছে, ফিনিশিং এর ব্যাপার স্যাপার আছে, এটা চোখে দেখলেই বুঝতে পারবেন।
এটা হচ্ছে বাংলা, হ্যাঁ, ফিনিশিং এর একটু কোয়ালিটি, আর একটু হাত একটু হালকা এটা হেভি আছে, প্রোডাক্টের কোয়ালিটি ডিফারেন্স, এটা হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 80 টাকা 3 পিস, আর এটা 120 টাকা।
আর চায়নাটা কত?
যারা একটু কোয়ালিটিফুল জিনিস নিতে চান তারা চায়নাটা নিতে পারেন, ঠিক আছে।
120 টাকা। এই যে সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করার জন্য এই যে 5 পিসের আছে নাইফ সেট দেখেন, 190 টাকা।
হ্যাঁ, সূক্ষ্মভাবে আছে। 5 পিসের নাইফ সেট আছে 190 টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস 190 টাকা, 5 পিস। সিঙ্গেল কিনতে গেলে অন্যান্য জায়গায় 80 টাকা করে নেয়, 5 80 টাকা করে 5 টাকা কত, 400 টাকা চলে আসে, ঠিক আছে?
হুম, 400 টাকা চলে আসে।
400 টাকা। আমরা ওই সিঙ্গেলটা বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 5 পিস নিতে
5 পিসই নিতে হবে, কিন্তু অনেক ডিসকাউন্ট প্রাইসে পাবেন, মাত্র 190 টাকা পাবেন।
ডিসকাউন্ট প্রাইসে। তারপরে যে একটু তুলি টুলি করার জন্য কেকের উপরে তুলি আছে, এগুলো কত করে?
জি জি, তুলি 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 পাওয়া যাচ্ছে। এগুলা হচ্ছে আপনার সিঙ্গেল নেওয়া যায়, সিঙ্গেল হচ্ছে 50 টাকা করে।
আচ্ছা, সিঙ্গেল
জি, যেই ব্রাশটা লাগবে সেটাই নিতে পারবেন, 50 টাকা করে, ঠিক আছে?
50 টাকা করে। আচ্ছা ঠিক আছে। এরকম ভাবে বিভিন্ন ধরনের যে ই আছে দেখেন, কেকের বক্স বাধাই করার জন্য রিবন আছে।
রিবন, এই যে চিকন রিবনটা মাত্র 30 টাকা পিস ভাই, চিকন রিবন 30 টাকা করে, ঠিক আছে?
30 টাকা। আচ্ছা, মোটাটা যেটা কালার আছে অনেকগুলো।
মোটাটা আছে 40 টাকা।
এছাড়া কিন্তু ভাইয়ের এখানে সকল ধরনের ভিটারের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক।
কালার আছে, অনেকগুলো কালার আছে। হুম হুম
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
হুম হুম টার্ন টেবিল,
তারপর যে রেডম্যানের একটা ই দেখতেছি ভাইয়া, এটা রোলার
জি জি, এই রেডম্যানের হচ্ছে রোল্ড ফন্ডেন্ট আছে আর গাম পেস্ট আছে।
গাম পেস্ট। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে রোল্ড ফন্ডেন্ট, মানে ফন্ডেন্ট আর কি।
মানে যে এরকম ধরনের কাজ করে, সাদা সাদা ফন্ডেন্টটা না?
হ্যাঁ, না না, এই সাদাটা, এই সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফন্ডেন্ট, ফন্ডেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইটটা আছে।
এটা হোয়াইট লেখা আছে, হোয়াইট। হ্যাঁ, 1 কেজির ডাব্বা, 1 কেজি না নিতে চাইলেও 100 গ্রাম করেও নিতে পারবেন, 100 গ্রাম 150 টাকা।
আচ্ছা, গাম পেস্ট,
সেম এখানে গাম পেস্ট, ঠিক আছে? এগুলা দিয়ে আসলে ডেকোরেশনে ফুল টুল বানায়, মানে ডিজাইন করে আর কি, সুন্দর করে ফন্ডেন্টের কাজ করে।
মানে সুন্দর করে। এগুলোই তো মেন, কেকের সৌন্দর্যটা তো মেন জিনিস।
হ্যাঁ, এটা 100 গ্রাম 150 টাকা।
খুবই চমৎকার জিনিসগুলো আপনার এখানে পাওয়া যায়। তারপরে যদি কালার সম্বন্ধে যদি ভাইয়া বলি, এই যে গ্যালন টু গ্যালন কালার আছে রেডম্যানের, দেখেন দর্শক বন্ধু।
জি, এগুলো হচ্ছে রেডম্যানের কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডম্যানের কালার।
অরিজিনাল রেডম্যানের কালার আপনার হচ্ছে, অবশ্যই দেখাবো, আরো বেশি আছে ভাই, ঠিক আছে?
এটা দৌড়ে দেখান না ভাইয়া একটু, কয় ধরনের আছে? 8 থেকে 9টা কালার হবে। আচ্ছা, 100 গ্রাম করে নিতে পারবে এগুলো?
100 গ্রাম করে নিতে পারবে, 100 গ্রাম 100 টাকা পড়বে।
কত পড়বে রেডম্যানেরটা?
শুধু আপনার হচ্ছে ব্ল্যাক, পিঙ্ক, পার্পেল, হোয়াইট, এগুলো হচ্ছে আপনার 100 গ্রাম 120 টাকা। আর নর্মাল গুলো 100 গ্রাম 100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে যে ব্যাকেলসের অরিজিনাল ইমালশন আছে, অরিজিনাল ইমালশন দেখ অনেক আছে, অভাব নাই।
ব্যাকেলসের ইমালশন ভাই 100 গ্রাম 120 টাকা ভাই, অনেক আছে, সবগুলো আছে ভাই।
দেখেন আজকে শুধু খালি গোডাউনই দেখাবো আপনাদেরকে, দেখেন ঠিক আছে, গোডাউন থেকে দেখাবো শুধু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যারা আরো ভালো কোয়ালিটির কালার নিতে চান, মানে হচ্ছে টুকটুকা, হ্যাঁ মানে এগুলাও food Grade colour.
আরো ভালো কোয়ালিটির এক কালার চাচ্ছেন, food grade.
মানে আমি বলতে চাচ্ছি যে যারা হচ্ছে একদম কড়া কালার গুলা নিতে চায় না, কালারটা একদম কড়া আসতে হবে, লালটা লাল একদম কড়া আসতে হবে।
তাহলে কোনটা কিনবে? একবারে টকটকে লাল যেটা, ও ট্রান্সি গুলো নিবো না আজকে, শুধু গোডাউনই দেখাচ্ছি ভাইয়া।
এই যে ট্রান্সের ভাই সব বোতল দেখেন। জি ভাই, পিছতে আরো মাল আছে, পিছে তো মাল আরো আছে, ঠিক আছে?
দেখেন আরো আছে, ঠিক আছে। দেখেন ট্রান্সের কালারও ভাইয়ের এখানে অ্যাভেলেবেল আছে, 8 থেকে 10টা কালার আছে।
জি জি
অ্যাক্রুয়েট কালার যারা চাচ্ছেন কেকের
জি জি, এগুলো 100 গ্রাম ভাই 100 টাকা, সরি 150 টাকা, 100 গ্রাম 150 টাকা।
100 গ্রাম 150 টাকা 100 গ্রাম। তারপরে যদি আমরা এই পাশটা একটু দেখি ভাইয়া, যে মজু ভাই তো অনেক ডিসকাউন্ট দিচ্ছে, আপনি কত কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন এটার ভিতরে?
জি, আমাদের এগুলাতে ডিসকাউন্ট দেওয়ার কিছু নাই ভাই,
হুম হুম,
আমার এগুলাতে ডিসকাউন্ট দেওয়ার কিছু নাই, কারণ কি আমার শুরু থেকেই ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, এগুলাতে আমার শুরু থেকেই ডিসকাউন্ট প্রাইস। মানুষ হয়তো এখন ডিসকাউন্ট দিচ্ছে, আমার শুরু থেকেই ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো এত বড় বড় আবার কি, এত এত বড় তো কেকেরই দেখিনি আগে।
জি জি, এই যে এখন দেখবেন 12 ইঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বেন্টু থেকে শুরু 40 টাকা বেন্টু কেক।
এই যে 40 টাকা, 4 ইঞ্চি 40, 5 ইঞ্চি 50, 6 ইঞ্চি 60, এরকম করে 7 ইঞ্চি 70 আর 8 ইঞ্চি 80, ঠিক আছে?
হুম হুম,
10 টাকা করে বাড়বে।
80, আচ্ছা 10 টাকা করে বাড়বে।
11-12 ইঞ্চির দামটা একটু বেশি জাস্ট, ঠিক আছে?
আচ্ছা, তারপরে যে পিঙ্ক মোল্ডের কালেকশন আছে দর্শক, অনেক অনেক আছে দেখেন, অনেক কালেকশন আছে পিঙ্ক মোল্ডের মধ্যে। তো এগুলো কত করে ভাইয়া?
অনেকে এগুলো ভাই এক একটা এক এক দাম ভাই, ঠিক আছে।
হুম হুম
যেমন এগুলো হচ্ছে আপনার এই যে হ্যালো কিটি আছে, হ্যাঁ, হ্যালো কিটি 150 টাকা আছে, এক একটা এক এক দাম।
হুম হুম এক একটা এক এক দাম। আচ্ছা আছে, আমরা এতটুকুই জানি, ঠিক আছে।
হ্যাঁ অনেক ধরনের আছে।
আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
জি জি জি
এর পাশাপাশি যে অনেকে কেক তৈরি করে কেকটাকে সেভে রাখতে চান, কেক কাভার যেগুলো আছে প্লাস্টিকের, এগুলো নিতে পারেন।
হুম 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 এটা 2 পাউন্ডেরটা ভাই 35 টাকা।
2 পাউন্ডেরটা 35 টাকা ঢাকনা সহ, আর 1 পাউন্ড আচ্ছা 30 টাকা।
হ্যাঁ, এই লিড সহ 35 টাকা, 1 পাউন্ডের, হ্যাঁ এটা 1 পাউন্ডের 30 টাকা। জি, তারপর
এভাবে যে বিভিন্ন ধরনের কেকের যে বোর্ডগুলো আছে দেখেন, সকল ধরনের বোর্ডের কালেকশন কিন্তু আছে ভাইয়াদের এখানে, ঠিক আছে।
হুম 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 জি জি এই যে ভাই 6 ইঞ্চিটা মাত্র 8 টাকা, 8 ইঞ্চি 10 টাকা, 9 ইঞ্চি 10 ইঞ্চি 15 টাকা, ঠিক আছে।
তো কিরকম প্রাইস হবে একটু আইডিয়া দিবেন ভাইয়া? হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে 11 ইঞ্চিও 20 টাকা, 12 ইঞ্চি 25 টাকা, এরকম।
আচ্ছা এইভাবে হবে আর কি। এই যে দেখেন, ওরে দেখেন এই যে আর্টিফিশিয়াল ফুল।
জি, এই যে দেখেন আর্টিফিশিয়াল ফুল আছে ভাই, আর্টিফিশিয়াল ফুল আছে, এক তোড়া নিতে পারবেন 250 টাকা।
আচ্ছা এক তোড়া নেওয়া যাবে 250 টাকা।
হ্যাঁ, এবার আপনি নিয়ে একটা একটা করে কেটে কেটে আপনি একটা একটা করে দেন, সমস্যা নাই। আপনি পুরাটা দেন এক জায়গাতে, কেটে কেটে ডিজাইন করেন, যাই করেন এটা নিতে পারবেন।
হুম আচ্ছা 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 হুম হুম
বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা এক গুচ্ছ।
250 টাকা এক গুচ্ছ। হ্যাঁ জি, এক গুচ্ছ 250 টাকা।
তারপরে এই যে দেখেন বিট বলের একটা টাওয়ার, দেখেন কত বড় একটা টুইন টাওয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো বিভিন্ন ধরনের বিট বল কিন্তু আছে, ডিজাইন করা আছে।
90 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ এগুলো 90 টাকা,
এই যে 90 টাকা, ছোট ছোট, এই যে এটা 90 টাকা, 90 টাকা মাত্র, ঠিক আছে।
ছোট সাইজের, এটা হচ্ছে 90 টাকা। আচ্ছা, আর ওই যে যেগুলো ডিজাইন করা যেগুলো, এগুলো কত করে?
বড় ডিজাইন করা ভাই 120 টাকা আছে, 150 টাকা আছে। আর এই যে 100 টাকা ভাই, 90 100।
আচ্ছা এখানে বড়টা যেগুলা 100 টাকা। তারপরে যে নজলের গোডাউনে চলে আসলাম, দেখেন বেকমাস্টারের নজলের গোডাউন, সব ধরনের নজলই আছে। এগুলো কিন্তু থিকনেস মোটাটা, ঠিক আছে, চাপ দিলেও কিন্তু বাঁকবে না, দেখেন বাঁকা হবে না।
মোটাটা এই যে লো কোয়ালিটি দেখাই আগে, আগে না দেখালে বুঝবে না। এই যে লো কোয়ালিটি, এই যে দেখেন জয়েন্টটা দেখছেন?
হুম এই যে টিন জয়েনে ছুটে যেতেছে ভাই, টিপ দিলে মনে হয় এক বাঁকা হয়ে গেছে, আমরা লসে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জয়েন্ট, টিপ দিলে হ্যাঁ বাঁকা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না লস নাই ভাই, এটা ভাঙেন সমস্যা নাই।
এই যে এদিক দিয়ে বাঁকা হয়ে যেতেছে। আচ্ছা আচ্ছা, এটা তো বাঁকা হবেই না, দেখি একটু বাঁকা হয়নি।
এটা তো বাঁকা করতে পারবেন না আপনি, এটা তো এটার উপরে জোর খাটাইতেছেন।
ওরে বাপ, না না আমার শক্তি নেই। আচ্ছা ঠিক আছে, কোনটা কত ভাইয়া?
ভাই এগুলো হচ্ছে 30 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এগুলা 30, এই যে এগুলোও 30, এই যে এখানের এগুলোও 30, ঠিক আছে।
30 টাকা। এগুলো হচ্ছে 30 টাকা না? এগুলো 30 না?
বড় ছোট সমস্যা না, শুধু এই জায়গায় কিছু রাশিয়ান নজল আছে, দাম বেশি, 60 থেকে শুরু, 80 আছে, 100 আছে।
আচ্ছা, শুধু এই রাশিয়ান নজলগুলো আছে যেগুলো হচ্ছে কত? আচ্ছা 60 থেকে শুরু 80 100 আছে। তারপরে এই যে ড্রপ, এই ডাস্ট কালারের উপরে নাকি?
কঠিন একটা ডিসকাউন্ট থাকবে ভাই এই জায়গায়, এই জায়গায় কঠিন একটা ডিসকাউন্ট ভাই। হ্যাঁ, ডাস্ট কালার কঠিন একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র 65 টাকা ভাই, মাত্র 65 টাকা, 3 গ্রাম, ঠিক আছে।
65 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, এটা ড্রপ কালার, এই যে ড্রপ 18 থেকে 22টা কালার হবে এখানে।
আর এই যে ড্রপ কালার 70 টাকা ভাই, যে কোনো কালার নেন 70 টাকা, 18 থেকে 22 টাকা। ডাস্ট কালারের কথা বলাতে ডাস্ট কালার আরো কিছু দেখাই আপনাদের।
আচ্ছা
এই যে স্প্রে ডাস্ট কালার ভাই, হ্যাঁ
আচ্ছা, ডাস্ট কালার দেখেন, একদম যারা ভালো মানের ডাস্ট কালার নিতে চাচ্ছেন, ঠিক আছে, কেকটাকে সুন্দরভাবে সাজানোর জন্য স্প্রে ডাস্ট কালার যেটা স্প্রে হবে, এটা হচ্ছে স্প্রে সিস্টেম।
আর কাজ করতেও সুবিধা, এই যে স্প্রে করবেন, স্প্রে, হ্যাঁ স্প্রে করবেন, এমনি দিবেন স্প্রে হবে, হ্যাঁ স্প্রে সিস্টেম।
এটা প্রাইস কেমন?
ওইটাতে ছিল ভাইয়া 3 গ্রাম, ঠিক আছে, এটাতে আছে ভাই 24 গ্রাম ভাই, ঠিক আছে।
24 গ্রাম,
আর এগুলা মাত্র 450 করে, 450 করে।
450 টাকা স্প্রেটা।
আর এগুলা দেখেন, এগুলো হচ্ছে এটা বিভিন্ন কালার, গোল্ড, এটা টিউব সিস্টেম, এগুলা ছিল স্প্রে সিস্টেম, গোল্ডেন আর সিলভারই শুধু।
টিউব সিস্টেম এটা না?
এখানে 7টা কালার আছে, 7টা কালারে 7টা ফ্লেভার আলাদা আলাদা।
7টা কালারে, এই যে দেখেন কালার অনেক আছে দেখেন।
হ্যাঁ, এগুলা 7টা আলাদা আলাদা ফ্লেভার ভাই। কিভাবে ইউজ করবেন দেখাই দিই। এটাতে একটাতে আছে 60 গ্রাম, যাদের বেশি কাজে লাগে তারা এগুলা নেবেন, সাশ্রয়, অনেক টাকা সাশ্রয়।
60 গ্রাম।
আপনি ওই হিসাবে নিতে গেলে এটার দাম আসবে 1200 থেকে 2000 টাকা, আর এটা পাচ্ছেন আপনি মাত্র 650 টাকা।
2000 টাকা, 650 টাকায়।
জি, এটা আপনি এভাবে ইউজ করবেন।
ওকে, আচ্ছা, চেপে চেপে আর কি।
হ্যাঁ, অনেকে হচ্ছে কেক, হ্যাঁ অনেকে কেকের 6টা 7টা ফুল করে, ওই ফুলের উপরে এক চাপ এক চাপ এক চাপ এক চাপ করে দিয়ে দেয়, ফ্লেভারও হয় কালারও হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ও, ফ্লেভারও অ্যাড করা আছে না?
এটাতে ফ্লেভারও অ্যাড করা আছে।
আচ্ছা,
যেমন এটাতে ভাইয়া, এটাতে স্ট্রবেরি ফ্লেভার দেখেন, রেডটা strawberry flavour, red colour strawberry flavour.
আচ্ছা, এসএমবির কাস্টার্ড, ন্যাচারাল কাস্টার্ড পাউডার দেখতেছি আজকে ভাইয়া আপনার এখানে।
জি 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 ভাই, জি কাস্টার্ড পাউডার আসছে, এই যে এসএমবির কাস্টার্ড পাউডার আসছে।
তারপরে যে বেকিং পাউডার আছে এসএমবির, দেখেন
এটা হচ্ছে আপনার,
কত এটা?
এটা হচ্ছে 95, তো আমরা 90 টাকা রাখতেছি।
95 টাকা, 90 টাকা রাখা যাবে।
জি জি,
তারপরে যে বেকিং পাউডারও আছে এসএমবির মধ্যে দেখেন, তো ভালো মানের এগুলো, হ্যাঁ ভালো মানের ব্র্যান্ডের এগুলো 90 টাকা।
বেকিং পাউডার আছে, জি জি ভালো মানের, এটাও 90 টাকা।
তারপরে যে এসএমবির মধ্যে কোকো পাউডার আছে, কর্নফ্লাওয়ার আছে।
জি জি, কর্নফ্লাওয়ারটা আগে প্যাকেটে ছিল, এখন কৌটাতে আসছে ভাই, এটাও 90, এসএমবি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এসএমবি ব্র্যান্ডের। আচ্ছা, তারপরে এসএমবি ব্র্যান্ডের মধ্যে কিন্তু কোকো পাউডারও আছে।
কোকো পাউডারের কথা তো বলেই লাভ নেই, অনেক বলছি। এগুলা cocoa powder best quality cocoa powder, বালি হবে না।
হুম হুম, বালি হবে না।
মেন কথা হচ্ছে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি আমরা, বালি হয় না।
বালি হবে না।
জি, এটা মাত্র 150 টাকা, আমরা 30 টাকার কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে, তারপরে যদি আমরা মাত্র 150 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে যদি একটু ফ্লেভার টেলেভারের দিকে যাই ভাইয়া, যে লেমন ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার,
জি জি, এগুলা ফ্লেভার গুলা হচ্ছে ভ্যানিলা বাদে অন্যান্য ফ্লেভার 100 গ্রাম 150 টাকা।
ভ্যানিলা বাদে
ভ্যানিলাটা 100 গ্রাম 80 টাকা আছে, 120 টাকা আছে।
120 টাকা আছে।
আজকে আরেকটা জিনিস দেখাই ভাই, এই যে সুগার বল ভাই, 6 রকমের সুগার বল এক ডিব্বাতে।
এই যে সুগার এক কোটাতে আছে দেখেন।
জি, প্রত্যেকটা 50 গ্রাম করে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
আপনি এদিকে দেখেন, সুগার বল গুলো যদি 50 গ্রামের কৌটা নেন, একটা 100 টাকা করে পড়ে, এটা 600 টাকা পড়ে না, আপনার 600 না, ডিসকাউন্ট প্রাইস মাত্র 450 টাকা।
হুম হুম, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছে।
এটা নিলে 450 টাকা। জি
আচ্ছা ঠিক আছে দর্শক, এইভাবে কিন্তু কেক তৈরি A to Z collection পাচ্ছেন।
G,
এই লাল ওটা কি ভাইয়া যে এখানে দেখতেছি?
এটা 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 আরেকটা সুগার বল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেক ক্যাটাগরি, একটু দেখান না দর্শকদের, এটা আনকমনটা তো খুব।
জি জি, এই ছোট ছোট আনকমন টাইপের ভাই, স্টার, ছোট ছোট স্টার।
আচ্ছা আচ্ছা, স্টার স্টার স্টার। আচ্ছা আচ্ছা, তারপরে এরকম এই যে এরকম আরো অনেক সুগার গুলো আছে যেটা কিনা বেকিং মাস্টার এলে পেয়ে যাচ্ছে।
কালকেই একজন এসে হাফ কেজি নিছে। এটা এই যে চকলেট রাইস, এটা চকলেট রাইস।
চকলেট রাইসও আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া চমৎকার, ধন্যবাদ, অসংখ্য পরিমাণ ধন্যবাদ চমৎকার কালেকশন গুলো দেখানোর জন্য। তো এগুলো আমরা অর্ডারের প্রসেসটা একটু বলে দেবেন দর্শক বন্ধুদের, কিভাবে অর্ডার করবো। আর দর্শক বন্ধুরা, আপনাদের যার যেটা লাগবে আপনারা একটা লিস্ট করবেন, লিস্টে কতটুকু কে কোনটা কতটুকু নেবেন বলে দিবেন, তাহলে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
এবং শোরুম ভিজিট করেও কিন্তু আপনারা কেক তৈরি A to Z যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন বেক মাস্টার শপ, এটা শপ নং হচ্ছে 459 এবং 460, গলি নং হচ্ছে 20, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ভাইদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আর দোকানে ডিরেক্ট আসলে অবশ্যই আমাদের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন।
আর আমরা অনলাইনে কিভাবে এই যে বেক মাস্টার সাইনবোর্ডটা লেখাটা দেখে তারপর প্রবেশ করবেন।
জি জি, অনেকে বলবে যে এটাই বেকমাস্টার, কিন্তু আপনার দায়িত্ব আপনি সাইনবোর্ড দেখে ঢুকবেন, ঠিক আছে?
সাইনবোর্ডটা হ্যাঁ অবশ্যই।
অনেক প্রতারণা হয় ভাই।
তো আমরা অনলাইনের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
জি ভাই, অনলাইনে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, 200 থেকে 300 টাকা অ্যাডভান্স নেই, অথবা ক্ষেত্র বিশেষে আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা পৌঁছে দিব, ঠিক আছে?
আচ্ছা, শেষ মুহূর্তে আর হ্যাঁ, শেষ মুহূর্তে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে।
এখানে সন্দেহের কোনো বিষয় নাই। জি
দেখেন এখানে কিন্তু আরো ইউনিক কিছু কালেকশন আছে, ফুল স্টিলের মধ্যে কিন্তু নাইফ, বাটার নাইফ আছে।
জি জি,
তারপরে এখানে আর কি কি আছে ভাইয়া?
বাটার নাইফ আছে, তারপরে হচ্ছে আপনার আমি দেখাচ্ছি কেক সার্ভার আসছে ভাইয়া।
কেক সার্ভার, এই যে এটাই খুঁজতেছিলাম।
জি, কেক সার্ভার আসছে, এই যে 100 টাকা ভাইয়া, 100 টাকা।
হ্যাঁ, আনকমন জিনিস আজকে কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। 100 টাকা কেক সার্ভার, 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ, তারপরে এটা 150 টাকা, এটাও 150 টাকা, ঠিক আছে? কেক সার্ভার।
ওকে জয় ভাই, ধন্যবাদ।
জি।
তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে।